হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে আপনার নগদ অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করবেন খুব সহজে আপনি ডায়াল থেকে। তো তাহলে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আপনারা 167# ডায়াল করে তারপর আপনারা আপনার যেই সিমে নগদ অ্যাকাউন্টটা খোলা আছে সেখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পর আপনি দেখতে পারবেন 7 নম্বরে মাই নগদ, এটাতে আপনারা ক্লিক করে তারপরে সেন্ড দিয়ে তারপরে আবার দেখতে পারবেন 1 নম্বরে মাই ইকুইটি। তো এটাতে আবার 1 সিলেক্ট করে তারপরে আবার ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন ইন্টার পিন। তো আপনার এখানে আপনার নগদ অ্যাকাউন্টের পিন নাম্বারটি দিয়ে দিবেন। তো আমি আমার পিন নাম্বারটি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আবার সেন্ডে ক্লিক করে আপনারা দেখতে পারবেন ব্যালেন্স। তো আপনার ব্যালেন্সটা এভাবে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।